আসসালামু আলাইকুম। এটা আমাদের Chittagong এর রেসিপি, Chittagong এর স্টাইলে রান্না করছি। এখানে আমি এক কেজি লইট্টা মাছ কেটে নিয়েছি। তারপরে কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি, তাহলে রান্নাটা সুস্বাদু হবে। তারপরে নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোটাও একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপর হাঁড়িতে তেল গরম করলাম। তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে বাদামি কালার করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ। একটু নাড়াচাড়া করে দেব। হলুদ মরিচ ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিক্স করার পর দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলো। মাছটা শুরুতেই নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটা বারবার নাড়াচাড়া করা যাবে না, কারণ এটি খুবই নরম। একটি কথা বলে নিই, লইট্টা মাছে কিন্তু কোনো পানি দিতে হয় না। লইট্টা মাছ থেকে যে পানিটি বের হবে ওইটি দিয়েই রান্না হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন লইট্টা মাছ থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ, যাতে একটু ঘ্রাণটা ভালো হয় আর খাবারটা সুস্বাদু হয়। লইট্টা মাছ হতে বেশিক্ষণ লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো লাগে। আমার আমার রান্না শেষ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।